লাস্ট আমরা যখন এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ বা চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ ব্যাক টু ব্যাক ফিফটিন ডেজের মাথায় পেয়েছিলাম, তো আমরা জানি গ্রহণে কি হয়। গ্রহণের সময় অনেক রেস্ট্রিকশন মেনটেন করতে বলা হয় যে খাবার খাবেন না, টয়লেট যাবেন না, গর্ভবতী মহিলা মহিলারা খুব সাবধানে থাকবেন, মায়েরা।
বলো তো।
এটার পেছনে কিন্তু সায়েন্স রয়েছে, এটা কিন্তু পুরোটাই কুসংস্কার নয়, এর পেছনে সংস্কার রয়েছে। এবং এগুলো করতে বলা হয় এই কারণে, আমরা প্রত্যেকেই জানি যে গ্রহণের স্পেসিফিক টাইমগুলোতে, স্পেসিফিক টাইম যেটা গ্রহণের একদম প্রাক মুহূর্ত এবং অ্যাকচুয়াল মুহূর্ত যেটা, সেই সময়টাতে কিছু জার্মস আমাদের বাতাসে ঘুরে বেড়ায়, যেখান থেকে আমরা তাকে খাবারের মাধ্যমে অথবা জলপান থেকে শুরু করে মলমূত্র ত্যাগ থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমে আমরা ওটাকে ইনহেল করতে পারি, মানে আমরা ওটাকে নিতে পারি এবং যার মাধ্যমে আমাদের রোগ বৃদ্ধি পেতে পারে। এবং গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে যে আপনি ইনহেল করলে আপনার সন্তানের কোনো রোগ আসতে পারে, আসন্ন সন্তানের। তো এই ধরনের সমস্যাগুলো দু হাজার উনিশে একবার পাওয়া গিয়েছিল, তারপরেই কিন্তু ভয়াবহ আমরা কিন্তু কোভিড দেখেছি এবং পরপর আড়াই বছর চলেছে। তো ঠিক সেই রকমই যদিও মা আসছেন গজে, আমি বারবারই এর আগের এপিসোডগুলোতে বলেছি যে গজে মা আসা মানে কিন্তু সেটা একটা শুভত্ব ফল প্রদান করে, যেখান থেকে আমরা পেতে পারি শস্য শ্যামলা একটা প্রকৃতির জায়গা, আমাদের অর্থনৈতিক জায়গা বৃদ্ধি হবার সম্ভাবনা। পাশাপাশি মা যাচ্ছেন একেবারেই বৃহস্পতিবার, বৃহস্পতিবার বাড়ির মেয়ে, বাড়ির মাকে আমাদের বিদায় করতে হচ্ছে, যেখান থেকে একটা অশুভত্বের প্রতীক পাওয়া যাচ্ছে। এবং পাশাপাশি এই সূর্যগ্রহণ মানে চন্দ্রগ্রহণের ঠিক পনেরো দিন আগে থেকে এর একটা এফেক্টস পাওয়া যায়, সূর্যগ্রহণের ঠিক পনেরো দিন পর পর্যন্ত এর এফেক্টস থাকে। এবং আমরা কিন্তু এই সময়টাতে বিভিন্ন নক্ষত্র পতন হয় বিভিন্ন জায়গা থেকে, যেমন সেটা অভিনয় জগৎ থেকে হতে পারে, সেটা ক্রীড়া জগৎ থেকে হতে পারে, পলিটিক্যাল জগৎ থেকে হতে পারে, সঙ্গীত জগৎ থেকে হতে পারে। এই জাস্ট কিছুদিন আগে মনে হয় বারো বা তেরোই সেপ্টেম্বর আমরা বাংলাদেশের একজন প্রখ্যাত গায়িকা ফারদিন ফরিদা পারভিন আমরা হারালাম, এবং উনি একজন লোকসঙ্গীত শিল্পী ছিলেন এবং লালন ফকিরের গান গাইতেন, এবং আমরা আমাদের ইন্ডিয়ান কিছু মুভিতেও তার গান আমরা পেয়েছি। ঠিক সেই রকমই আমরা খুব রিসেন্টলি জুবিন গর্গকে হারালাম। তো আমরা নক্ষত্র পতন দেখলাম, শুনলাম। এবার আগামী আসন্ন সময়গুলো যদি আমরা ঠিক থাকি, আমরা আজকে যেখানে বসে আছি ঠিক এক মাস পর আমরা কিন্তু দুর্গাপুজো পার করে ঠিক দীপাবলির আলোয় আলোড়িত হব।